লালপুরে সেবাধর্মী থানা কার্যক্রমের উদ্বোধন করেছেন রাজশাহী রেঞ্জের ডিআইজি মোহাম্মদ শাহজাহান। শুক্রবার সকাল 11টায় লালপুর থানায় সেবাধর্মী কার্যক্রমের উদ্বোধন করেন তিনি। এ সময় থানা সেবাকে জনবান্ধব করতে নিজের দৃষ্টিভঙ্গি তুলে ধরেন ডিআইজি মোহাম্মদ শাহজাহান। উদ্বোধনী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন রাজশাহী রেঞ্জের অতিরিক্ত DIG crime Sarwar Jahan, Natore police super Mohammad Amjad Hossain, Lalpur থানার ওসি মমিনুজ্জামান প্রমুখ।
মানুষ যখন থানায় আসবে, থানায় আসার পরে সে যেন কমফোর্ট ফিল করে যে আমি যেখানে গেলাম আমি হেনস্থা হব না, আমি আইনি সেবা থেকে বঞ্চিত হব না, আমি পুলিশকে আমার একজন সহযোগী হিসেবে দেখতে চাই আর পুলিশ আমাকে সহযোগী হিসাবে আমার কাজটা পালন করে। কিন্তু যে বিষয়ে আমাদের কাজ করবার ক্ষেত্রগুলো আছে, সেই ক্ষেত্রগুলো আমরা লোকজন আসলেই যেন সুনির্দিষ্ট হয় সেই সেবাটাই পায়, সেই জায়গাটা আমরা কাজ করতে চাই। জুডিশিয়াল রিভিউ সেবা নেওয়ার জন্য কী সেবাটা নিবে, মানে ক্ষেত্রে সেই সেবাগুলোর নাম বা সেবার ধরনটা তারা জানে না এবং সেগুলো কীভাবে নিতে হয় সে পদ্ধতি প্রক্রিয়াগুলো জানে। আমরা আগের যে আমাদের দর্শনটা ছিল যে যারা আসবে তাদেরকে আমরা দেখতাম ক্লায়েন্ট হিসাবে, অর্থাৎ একজন কাস্টমার হিসেবে দেখতাম আমরা। তো যেটা হয়, সেই কাস্টমার জায়গাটা থেকে আমরা তাদেরকে সেবা প্রত্যাশী হিসেবে দেখতে চাই। আর যিনি আমরা যারা নিজেদেরকে শাসক মনে করতাম, আমরা তো সেবা দানকারী হিসেবে দেখতে চাই। আমাদের পরিকল্পনা হচ্ছে রাজশাহী রেঞ্জের ৮ জেলায় ৮টি থানাকে আমরা এই সেবাধর্মী থানায় কার্যক্রম হিসেবে চালু করবে। মানুষের নিরাপত্তা, মানবাধিকার, নারী ও শিশুর প্রতি সচেতনতা বোধ, বিদ্যুৎ।